টলিউডের অন্যতম জনপ্রিয় পাওয়ার কাপল দেব ও রুক্মিণী একসঙ্গে তারা বহু সিনেমায় কাজ করেছেন। অনস্ক্রিন এবং অফস্ক্রিন উভয় ক্ষেত্রেই তাদের জুটি দর্শকদের অত্যন্ত প্রিয়। বহুদিন ধরে প্রেম করছেন, তবে এখনও তারা বিয়ের পরিকল্পনা জানাননি। তবে এবার প্রেমিকাকে পাশে নিয়ে দেব নিজেই জানালেন যে তিনি কেমন পাত্রী খুঁজছেন। সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে দেব এবং রুক্মিণী পাশাপাশি দাঁড়িয়ে। দেব বলছেন, আমি দেব, আমার উচ্চতা ছয় ফুট নয় ইঞ্চি, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা, আমার গায়ের রং কি এটা শ্যামলাই তো বলে। আমি পাত্রী খুঁজছি। তবে শুধু পাত্রী খোঁজাই নয়, দেব স্পষ্ট জানিয়েছেন যে তার জীবনসঙ্গীর মধ্যে কি কি গুণ থাকা দরকার। তার কথায়, আমার হবু বউকে ভালো রান্না করতে জানতে হবে, আর উচ্চতাও একটু বেশি হওয়া উচিত, যেমন পাঁচ ফুট দশ ইঞ্চির মতো। এই মন্তব্যের পর দেবকে প্রশ্ন করা হয়, তবে কি তিনি রুক্মিণীর মতোই কাউকে খুঁজছেন? এর উত্তরে দেব সরাসরি বলেন, ওর মাথায় কোনো বুদ্ধি নেই, তার বুদ্ধি থাকতে হবে। দেবের এই মন্তব্য শুনে রুক্মিণীর অভিব্যক্তি যে কি হতে পারে তার আলাদা করে বলার প্রয়োজন পড়ে না। তবে এই ভিডিওটি সাম্প্রতিক সময়ের নয়, ভিডিওটি তাদের সিনেমা কিশমিশের প্রচারের সময়ের। দেব নিছকই মজার ছলে এই কথাগুলি বলেছিলেন।